আচ্ছা রিফাত, তুই একটু কষ্ট কইরা নিচতলা আমার একটা জুতার বস্তা আছে, বস্তা রাইনা দে তো ভাইয়া।
কে ভাই, আমি যামু কে? আমি কি আপনার দোকানের স্টাফ?
কে তোর মহাজনে কি তোরা কিছু কইবনি?
কিছু কওয়া লাগবো না।
আমি বুঝি না, তোরা এমন একটা ভাবলস যে তোরাই মালিক তোরাই মহাজন।
ভাই এই জায়গায় বাবের কি হইলো?
আমি মহাজন মানুষ একটা কথা কইছি, তোরা সম্মানের সহিত কথাটা শুনবি।
ভাই আমার কাজ আছে, আমি জায়গা এখন।
বস্তাটাতে লাইন না দিবি না?
খায় এলে কাম নাই আইছে।
শালার এই মার্কেটের পোলাবেন্ডে জানি কেমন। এই মার্কেটের এত বড় একজন ব্যবসায়িক আমি, আমার কোনো সম্মানই দেয় না, কোনো দামই দেয় না।
কি হাজি সাহেব, কি অবস্থা? মনটা ভালো নি?
আরে আর কইেন না, সকাল সকাল মনটা খারাপ করে দিছে।
কে, মন খারাপের কারণ কি?
আমি কে মার্কেটের স্টাফ? আমার কি টাকা পয়সা কম আছে? আমার মনে হয় এ মার্কেটে যে কটা মালিক মহাজন আছে সবার থেকে বড় লোক আমি। আমার কেউ সম্মানই দেয় না। এই যে একটা বাটার দোকান আমার, ওই পাশে একটা অ্যাপেক্সের দোকান আমার, নিচতলা একটা জামা কাপড়ের দোকান আমার। হ্যাঁ দরকার মালিক থেকে স্টাফ সবাই আমার সম্মান করা, শ্রদ্ধা করা।
আপনার লগে এমন করে কে, এইটাই খুঁজা পাই না। বাকি সবাই সবার লগে মিল, সবাই সবারে সম্মান করে।
আমারও তো কথা এটা।
আচ্ছা ভাই, একটা বিপদে তো পড়ে গেছি আমি, আপনি কি আজকে মার্কেটে যাবেন নি?
আমার তো প্রত্যেক দিনই মার্কেটে যাইতে হয়, কিল্লিগা?
আমার না স্টাফ আর পান্ডার অনেক কাস্টমার আইতাছে দোকানে, মালটা নাই দেখে অনেক বিপদে পড়ে গেছি। আপনি কি আইনা দিতে পারবেন নি দুপুরে বা বিকালে?
দুপুর বিকাল এখন যদি হ্যাঁ আমি মালটা নাই না দেই, হ্যাঁ লগে আমার ভালো সম্পর্ক থাকবো না, হ্যাঁ আমার সম্মান করবো না। আচ্ছা আইনা দি মনে,
যাক ভাই, তাহলে অনেক উপকার হইব, আমার আর কষ্ট করে দোকানটা বন্ধ করে যাওয়া লাগবো না।
তুমি চিন্তা করো না, মাল আমি আইনা দি মনে।
তাহলে আমি দোকানে যাই, কাস্টমারের চাপ অনেক।
আচ্ছা যাও তাইলে, খেলাটা তুই এবার একটু কাম কাজ করেন।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। আইতে তো দেরি হইলো।
ওই দোকানের স্টাফ করে কাজ সব বুঝে দিয়ে আইছি।
আচ্ছা বহ এই জায়গায়।
হইছে কি?
আরে আর কইও না, তোমার মার্কেটে তো তোমার প্রত্যেকটা লোক সম্মান দেয়, আমার মার্কেটে আমার কেউ সম্মানই দেয় না।
কে? আপনি কত বড় একটা ব্যবসায়ী মানুষ, আপনার এই মার্কেটে দুই তিনটা দোকান, টাকা পয়সারও তো অভাব নাই।
কি হাজি সাহেব, আমার মালগুলো আনছিলেন?
ও রে, তোমার মালান তো আজকে যাই নাই মার্কেটে।
আপনি না আমারে কথা দিলেন বিকালের ভিতরে আমার মালগুলো আইনা দিবেন?
হ্যাঁ কইছিলাম তো, কিন্তু মার্কেটে যাইতে পারি নাই।
এটা কোনো কথা কইলেন? আপনি যেহেতু নাই পারবেন, না কইরা দিতেন, কি লেগা হক হয়ে আমার আশা দিলেন? আপনার লেগে আমি মার্কেটে গেলাম না। আপনি কথাটা কথা রাখতে পারলেন? জানেন আপনার কারণে আমার কত লস হয়ে যাইব। আমার দোকানে স্টেপ আর পান্ডার কাস্টমার দা ভরা, কতটি কাস্টমার ছুটটা যাইব।
এখন কি করার, আমি মান সম্মান বাঁচানোর লিগে হক হয়ে দিছি, নাও করতে পারি নাই।
দূর মিয়া, আপনি মানুষটাই ভালো না, এই কারণে আপনার এই মার্কেটের মালিক থেকে কর্মচারী কেউ পছন্দ করে না।
ভালো লিগা করতে যাইয়া হপাই খারাপ হয়ে গেলাম।
দূর মিয়া, আপনার কথাই কইেন না।
দেখছো কেমন ব্যবহার করলো আমার লগে, কোনো সম্মানই দিল না আমারে। আমার জীবনে এখন সবচেয়ে বড় সমস্যা কি জানো? আমার কেউ সম্মান করে না এবং আমি সকল মানুষের কাছে গুরুত্বহীন। আমি এত টাকা উপার্জন করার পরেও, এত ধন সম্পত্তি থাকার পরেও কেউ আমার সম্মান দেয় না। ফলে আমি কোনো মতেই খুশি থাকতে পারি না, নিজের অস্তিত্বকে কোনোভাবেই টের পাই না। এই জন্য আমার সম্মান আর গুরুত্ব না থাকার কারণেই তাই সবসময় নিজেকে অসম্পূর্ণ মনে হয়। তুমি দয়া কইরা বলো, তোমার তো মানুষ সম্মান করে, আমি কি করলে আমারে মানুষ সম্মান করব আর সকলের কাছে গুরুত্ব বজায় থাকবো?
দেখেন, সম্মান আর গুরুত্ব কখনো জোর করে নেওয়া যায় না, কারোর থেকে জোর করে পাওয়া যায় না, এগুলার অর্জন করে নিতে হয়। একটা কথা মনে রাখবেন, আমাগো ভিতরে যেসব অভ্যাসগুলো আছে এগুলো সবসময় যেমন সম্মান গুরুত্ব বজায় রাখতে সাহায্য করে, ঠিক তেমনভাবে সম্মান আর গুরুত্বগুলাকে সমানভাবে নষ্ট করে দিতে সাহায্য করে। আপনারা আমি কিছু ভালো অভ্যাসের কথা বলবো, যেগুলো মাইনা চললে আপনি সকল মানুষের কাছে পছন্দের মানুষ হয়ে উঠবেন। এর সাথে সাথে আমি আপনার কিছু খারাপ অভ্যাসের কথা বলবো, এগুলো যদি আপনি আপনার জীবন থেকে বাইর করে দিতে পারেন তাহলে অন্যের কাছে সম্মানীয় এবং গুরুত্বপূর্ণ হয়ে ওঠার সাহায্য করব। আপনার সবসময় চেষ্টা করতে হইব মাথা ঠান্ডা রাখার। আমরা মাথা গরম কইরা মানুষের সাথে এমন কাজ কইরা ফেলি বা মানুষের সাথে এমন কথা বইলা ফেলি যেগুলো মানুষের কাছে আমাদেরকে অপছন্দের পাত্র বানিয়ে দেয় এবং আমাদের সম্মান নষ্ট হয়ে যায়। আমরা আমাদের নিজেদেরকে বুঝাইতে হইব যে মাথা গরম কইরা কোনো কাজ হয় না, এতে হিতে বিপরীত হয়। এতে মাথা গরম করার অভ্যাস জীবন থেকে বাদ দিয়ে মাথা ঠান্ডা করার অভ্যাস গড়তে হইব নিজেদের মধ্যে।
কিরে রিফাত, তুই এই জায়গায়?
ভাই, ছোট ভাইয়ের লেগে এক জোড়া জুতা নিতে আইছিলাম।
আচ্ছা নে, সমস্যা নাই। পছন্দ করছোস?
না ভাই, পছন্দ এখনো করি নাই। আর চেতা চেতা লাগে, আপনার কি মন খারাপ?
আরে হাজি সাহেব রে কইছি আমার লেগে কিছু মাল আনতে, হ্যাঁ কথা দা কথা রাখলো না।
দেখেন ভাই, হাজি সাহেব এই মার্কেটে একজন ধনী ব্যবসায়ী হিসাবে অনেক পরিচিত। তার সত্ত্বে দেখেন আমাদের এই মার্কেটে কারো কাছে সম্মান পায় না, গুরুত্ব পায় না। এত টাকা পয়সার মালিক হওয়ার পরেও এক কথায় আর কেউ সম্মান দেয় না, গুরুত্ব দেয় না।
হ্যাঁ কিছু অভ্যাসের কারণে হ্যাঁ সম্মান পায় না, হ্যাঁ সব সময় মাথা গরম করে ফেলায়, আর মাথা গরম করা অবস্থায় এমন কিছু কথা বইলা ফেলায়, হ্যাঁ কথার কারণে হ্যাঁ কেউ সম্মান দেয় না। ওই দিনকে হ্যাঁ কিছু মাল আইনা দিতে কইছি, হ্যাঁ যদি নাই পারতো নাই আইনা দিত, আমার কইতো আমি অন্য ব্যবস্থা করতাম। হ্যাঁ আইনা দিতে পারবো না, কিন্তু আমার তো টেকা রাখছে। হ্যাঁ আমি কইছি আপনি পারবেন, কইছে হ। আপনি যদি না পারেন না কন, কি লেগা মানুষের হ কয়া পরে আইনা দিতে পারেন না? সম্মান বাঁচানোর লেগা হ কয়, পরে কামের কাম কিচ্ছু হয় না। আচ্ছা তুই কি জুতা নিবি দেখ।
এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ অভ্যাস হলো নিজেদের গুরুত্ব বাড়িয়ে তুলতে আমাদেরকে না বলা শিখতে হইব। আমরা আমাদের চারপাশে এমন অনেক লোক দেখে থাকি যারা অন্যের কাছে ভালো থাকার জন্য বা অন্যের মন রাখার জন্য কোনো কাজই কখনো না করতে পারে না। তারা ভাবে এইভাবে মনে হয় মানুষের কাছে ভালোবাসার পাত্র হওয়া যায় বা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবো, কিন্তু এই ক্ষেত্রে পুরোটাই বিপরীত হয়।
আসলে যারা কখনো না করতে পারে না, তাদেরকে মানুষরা গুরুত্ব কম দিতে থাকে, কারণ তারা মনে করে হয়তো এই মানুষটা সবসময় নিজেকে বিলিয়ে দেয় অন্যকে সুখে রাখার জন্য। এতে অন্যের কাছে গুরুত্ব বৃদ্ধি করার জন্য আমাদের ভিতরে না বলার অভ্যাসটা গড়ে তুলতে হইব। আরেকটা বিষয় হইল, অন্যের কাছে সম্মানীয় হয়ে ওঠার আগে নিজেকে নিজে সম্মান করতে হইব। যে মানুষ নিজেকে সম্মান করে না, তাকে অন্য কেউ সম্মান করে না। আমরা অনেক সময় নিজেকে সম্মান দিতে ভুলে যাই, অন্যকে খুশি রাখতে গিয়ে বা অন্যকে সম্মান দিতে গিয়ে। আমরা অনেক সময় মনে করি আমরা হয়তো দেখতে ভালো না, আমরা হয়তো ভালোভাবে কথা বলতে পারি না, আমরা হয়তো ওই কাজটা করতে পারবো না। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা নিজেদেরকে সবসময় অন্যের থেকে কম মনে করি। নিজেদেরকে না সম্মান করা সেই ভয় বা বৃদ্ধিটা আমাদের চোখে মুখে ভেসে ওঠে, যার ফলে আমরা অন্য মানুষের কাছে অসম্মানিত হয়ে উঠি। আরেকটা গুরুত্বপূর্ণ অভ্যাস হলো মানুষদেরকে কথা দিয়ে কথা রাখার অভ্যাস আমাদের ভিতরে গড়ে তুলতে হবে, আর কথা দিয়ে কথা না রাখার অভ্যাস আমাদের মধ্য থেকে বের করে দিতে হবে। যে মানুষ বারবার কথার খিলাপ করে, কথা দিয়ে কথা রাখতে পারে না, তারা কিন্তু সচরাচর কেউ সম্মান করে না। কথা দিয়ে কথা রাখাটা আমাদের বিশ্বাসযোগ্যতাকে অন্যের কাছে শক্তিশালী করে তোলে। আমরা কিন্তু সেই মানুষকে সম্মান দিতে ভালোবাসি বা গুরুত্ব দিতে ভালোবাসি যাকে আমরা বিশ্বাস করি। ওই সকল মানুষ আমাদের কাছে বিশ্বাসযোগ্য, আর যাদেরকে আমরা বিশ্বাস করতে পারবো না তাদেরকে আমরা কখনোই সম্মান দিতে পারবো না। আর কথা দিয়ে কথা না রাখা মানুষগুলোর চিত্র আমাদের সামনে এমনভাবে ফুটে ওঠে যে তারা কথার বেলায় বড় বড় কথা বলে, কাজের বেলা কিছুই না। কাজী অন্যের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে হইলে কথা দিয়ে কথা রাখার অভ্যাসটা রক্তের সাথে মিশিয়ে নিতে হইব। আপনি আমার বলা ভালো অভ্যাসগুলো আপনার নিজের ভিতরে গড়ে তুলেন, আর আমার বলা খারাপ অভ্যাসগুলো আপনার ভিতর থেকে বের করে দেন। দেখবেন অল্প কিছুদিনের মধ্যে সকল মানুষ আপনাকে সম্মান করা শুরু করব।
হ্যাঁ, আমি বুঝছি এখন আমার জীবনে কি করা উচিত। আচ্ছা আহ, তোমার জুতাগুলা দেখাই।
অন্যের কাছে সম্মানীয় হয়ে উঠতে হলে আগে নিজেকে নিজে সম্মান দিতে হবে। অন্যের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে হলে আগে নিজেকে নিজে গুরুত্ব দিতে হবে। কিছু কিছু ভালো অভ্যাস নিজেদের ভিতরে গড়তে হবে, কিছু কিছু খারাপ অভ্যাস নিজেদের ভিতর থেকে বের করে দিতে হবে অন্যের কাছে সম্মান পেতে হলে।